হুজুরেরা ওয়াজ করতে আসলেই রাজনীতি হয়, আছে না নাই? আমি বলি না, শোনো, এই পৃথিবীতে যদি শ্রেষ্ঠ রাজনীতির গ্রন্থ থাকে তাহলে মহাগ্রন্থ আল কোরআন। ধরে বলে ঠিক কিনা বলে? এই কোরআন হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ রাজনীতির গ্রন্থ। বাংলাদেশে এমনও দল আছে যেই দলের পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না। জোরে বলেন, আছে না নাই? এ যুবকেরা শোনো, যেই দলের পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না, ওই দল তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এমন দলের পিছনে দৌড়াও যেই দলের পিছনে গেলে বলা যায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। জোরে বলে ঠিক কিনা বলে? এরকম দল আছে না নাই? আছে। আমার দেশে তথাকথিত এই জালেম তাদের লোকেরা বক্তব্যের শুরুতেই বলতো যে আমার নেত্রী কোরআন শরীফ পড়ে তার দিনের কাজ শুরু করতো। টাটকা মুনাফিক। ধরে বলে ঠিক কিনা বলেন? এই পেতনির বাচ্চা পেতনি টাটকা মুনাফিক। আমার ভাইরা, কেউ যদি তার দিনের কাজ কোরআন দিয়া শুরু করে তাহলে কোরআনওয়ালা মানুষগুলিকে মামলা দিয়া জেলখানার ভিতরে ঢুকে ঢুকে তাদেরকে শেষ করতো না। ধরে বলেন ঠিক কিনা? এটা মুনাফিক ধোঁকাবাজ। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কষ্ট হচ্ছে না? আমার ভাইরাম, যে কথা বলছিলাম আলোচনায় ফিরবো আমি। আমার ভাইরাম, অল্প কথায় গোছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরাম, যেই কথাটুক বলতেছিলাম, কোরআনুল কারীমের কাছে যদি আপনারা জানতে চান, ও কোরআন, এই দুনিয়ার ভিতরে ইবাদত করব কার? কোরআনুল কারীম আপনাদেরকে জানায় দেয়, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। কোরআনুল কারীম বলছে, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়াতে মানুষ আর জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আজকে আমার এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আল্লাহর ইবাদত বাদ দিয়া বাবার ইবাদত করে, আছে না না? আছে কি না? বাবার ইবাদত করে। আমার ভাইরাম, আমরা লক্ষ্য করে দেখেছি বাবার ইবাদত এমন ভাবেই করত, কিছু মানুষ ফেসবুক ইউটিউবে দেখেছি এমন কথা বলতো, মরার সময় যেন বঙ্গবন্ধুর নাম মুখে আসে, নাউজুবিল্লাহ। কি আপনারা শোনেন নাই?
দেশটা এমন পর্যায়ে চলে গেছিল। সম্মানিত ভাইরা আমার, ইবাদত করতে হবে কার? তবে বাংলাদেশে অন্যদিকে আর একটু ঝামেলা আছে, একটু বলবো। বাংলাদেশে আবার আর একটা ঝামেলা আছে, আমার মনে হয় ঝিনাইদহ চুয়াডাঙ্গা এলাকায় এগুলি খুব কম। এই যে কিছু ভণ্ড আছে, ভণ্ড মাজার পূজারি আছে নাকি এলাকায়? ও বাবা, আমি তো বলি এলাকায় নাই। হ্যাঁ, আমাদের দেশে তো কেউ যদি গায়ে দেয় শট, ওর নাম হয় শট বাবা, ঠিক কিনা বলেন? কেউ যদি কয়েকটি মালা দিয়ে তালা দিয়ে যদি কয়েকটা মালা বানায়, ওর নাম হয় তালা বাবা। কেউ আবার যদি পোশাক খুলে ল্যাংটা হয়, ওর নাম হয় ল্যাংটা বাবা। ওরে বাবা, পীর যদি হয় ল্যাংটা, হাই হাই হাই। আবার কিছু মানুষ আছে দেখি ওই রাস্তার ভিতর দিয়ে মাঝে মধ্যে দেখি ওদের গাড়ি যায়, ওই যে কি যেন বলে, ওই ওরা গজল বলে। এক করে বলবো, কষ্ট হবে না তো? কথা বলা সুন্দর, কিন্তু যা বলে এইটা তো ভালো লাগে না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে ঠিকানা, রে অপরেতে চাপা মাটি, খালি হাতে যাইও না। আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আমরা মাটির মানুষ, মাটি এগুলো সব ঠিক আছে, ঠিক কিনা বলেন? কিন্তু এই হুকুর হুকুর পাইল আছে না নাই? আমার ভাইরা কেউ রাগ করবেন না। বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, পার্লামেন্টে যদি কোরআন চলে যায়, এই বাংলার জমিন একটা মিনি জান্নাতে পরিণত হবে। ধরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে কোনো ভণ্ড থাকবে না। কোরআনের রাজ কায়েম করতে চাই যারা যারা, দুই হাত তুলে আবার আল্লাহকে একটু দেখায় দেন দেখি, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
আল্লাহ কবুল করুক। কষ্ট হচ্ছে আপনাদের? আমার চাচা চাচা মুরব্বী হলে কি হবে, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আবু বকরের সাথে জান্নাতের ফয়সালা করে দেন, বলেন আমিন। এই জজবাও আল্লাহ পাক কবুল করবে, ঠিক কিনা বলেন? কয়দিন আগে একজন বলছে, হুজুর আপনারা ইন্ডিয়ার বিরুদ্ধে এত কথা বলেন, ইন্ডিয়া যদি প্রসাব করে দেয় তাহলেই তো আপনারা ভেসে যাবেন। আর আমরা বলি, মিয়া তোমার ইমান তোমার কাছে, আমাদের ইমান আমার কাছে। আর আমরা বলি, শোনো, আমার আল্লাহ যদি প্রসাব বন্ধ করে দেয় তো পেটের যন্ত্রণায় মারা যাবে, প্রসাব ফিরা তো দূরের কথা। ধরে বলেন ঠিক কিনা বলেন? আমরা ওই হিন্দুত্ববাদী মুশরিকদেরকে ভয় পাই না, কারণ মুশরিকদের সাথে থাকে শয়তান আর মোমেনদের সাথে থাকে আমার আল্লাহ। আল্লাহ যাদের সাথে থাকে তাদের কোনো ভয় নাই। কথা বলে ঠিক কিনা বলেন?
কোনো ভয় নাই, কারণ সব ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সকল ক্ষমতার মালিক কি আমার আল্লাহ পাক। আমাদের ভয় আছে কোনো? কোনো ভয় নাই, কোনো ভয় নাই। কথা শেষ। একেবারে খুব সংক্ষেপে সূরাতুল বাকারার পরিচিত আয়াত। আমার অনেক আলেম ভাইরা এখানে আছেন, এই যে মসজিদের ইমাম সাহেব, ওই মাঝখানে একজন ইমাম সাহেব আছেন। ইমামরা পাশে বসলে ভালো হয়, কারণ আলেমদের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? রসুল বলেছেন তিনটা জিনিসের দিকে তাকালে গুনাহ ঝরে। জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর হল কেউ যদি কাবার দিকে তাকায়, আল্লাহ পাক ওই কাবার দিকে তাকানোর কারণে গুনাহ ঝরায় দেয়। আমার মন কান্দে যাইতে মদিনায়, মনে চায় না? গরিব আমি থাকি বাংলায়, কেমনে যাব মদিনায়? আমার মন কান্দে যাইতে মদিনায়। এক নম্বর, কাবার দিকে তাকালে গুনাহ ঝরে যায়। দুই নম্বর হল এই দুনিয়ার ভিতরে মানুষগুলি যখন কোরআনুল কারীমের অক্ষরের দিকে তাকায়, আলেমরা এখানে আছেন, প্রত্যেকটি অক্ষর আল্লাহর ফেরেশতারা পাহারা দেয়। সুবহানাল্লাহ বলেন। এ কোরআনের এত দাম, এত দাম, কোরআনুল কারীমের অক্ষরগুলি ফেরেশতা পর্যন্ত পাহারা দেয়। আসলে কথা বলতে গেলে কেন জানি শুধু মাথার ভিতরে কথা চলে আসে। এই কোরআনের এত দাম, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআনুল কারীম তেলাওয়াত করে, আবু লাহাব, আবু জাহেল মানুষগুলিকে নিষেধ করে যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে তোমরা যাও না। আল্লাহ পাক যেন নবীকে ডেকে বলে, ওগো হাবিব, তুমি তেলাওয়াত করো। যতই নিষেধ করুক না কেন ওই মানুষগুলি আসুক আর না আসুক, নবী শোনো, ওগো হাবিব শোনো, তোমার তেলাওয়াত শোনার জন্য অসংখ্য জিনেরা তোমার তেলাওয়াত শোনার জন্য ওই জায়গায় উপস্থিত হয়ে গেছে। আল্লাহ পাক যেন নবীকে বলে, ওগো নবী, ওই জায়গায় এমন জিন আছে যেই জিনগুলি তিন হাজার বছর বয়স, কারো দুই হাজার বছর বয়স, কারো পঁচিশশো বছর বয়স। এই জিনগুলি তোমার কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শোনে, তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
তাই জন্য কোরআনুল কারীমের দিকে তাকালে আল্লাহ পাক গুনাহ ঝরায় দেয়। কষ্ট হচ্ছে আপনাদের? যতই কোরআন পড়িবে, সঙ্গীত বললে সমস্যা তো নেই আগে, আপনারা বেজার হচ্ছেন নাকি? যতই কোরআন পড়িবে ততই ভালো লাগিবে, এ কোরআন ছাড়িব কি করে বন্ধুরে, এ কোরআন ছাড়িব কি করে, ঠিক কিনা? পাপে পাপে জরাজীর্ণ হয়ে গেছে জীবন, কেমন কইরা হইবে রে মন আমার এই না পাপ মোচন ভাই। এ কোরআন মানিলে, এ কোরআন পড়িলে সকল পাপ ক্ষমা হইতে পারে বন্ধুরে, কোরআন আমি ছাড়িব কি করে। মারহাবা কর। যুবক ভাইরা মনে মনে ভাবছে, হুজুর এ তো সেই গানের নকল, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে। ও যুবক, তুমি ওই বন্ধুর লেখা গান আর গাইও না, তুমি তার লেখা গান গাও যেই রব, যেই মালিক তোমাকে সৃষ্টি করেছে। তোরে বলে ঠিক কিনা? তুমি তার লেখা গান গাও। এই জন্য এমন কোন গান গেও না যেই গান গাইলে তোমার ইমান চলে যাবে, ঠিক কিনা বলে? তাহলে কোরআনের দিকে তাকালে গুনাহ ধরে যায়। তিন নাম্বার হলো, কেউ যদি আলেমদের দিকে কেউ যদি নেক নজরে তাকায়, ভালো করে বোঝেন, কেউ যদি আলেমদেরকে নেক নজরে তাকায়, বলে আল্লাহ পাক তাদের গুনাহ ঝরায় দেয়। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি যে গত ষোলোটি বছর প্রায় আলেমরাই ছিল চোখের বিষ তাদের। কথা কন ঠিক কিনা? আলেম দেখলেই মৌলবাদ, ঠিক কিনা? আমার সেলিম রেজা ভাই বলছিলেন, আমার ভাইরা, মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। বলেন কোন জায়গা থেকে? মূল শব্দের অর্থ যে গুড়াম। মরহুম শহীদ আল্লামা সাইদি তিনি বলেছিলেন, গাছের গোড়া ধরে যেই দিন ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি পড়বা। কথা কয় না ঠিক কিনা কন? একটা গান বলবো, গান। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। কষ্ট হবে নাকি আপনাদের? কষ্ট হবে মানে আপনার আবার বেজার হলে সমস্যা। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া, ঠিক কিনা বলেন? ওরে আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, ধরা খাইনি? হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া।
বলবো আর একটু। ওরে দিল্লি বুবুর মামার বার বুবু তোমার ফাঁসি চায়। কারা কারা ফাঁসি চায় দুই হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে। সম্মানিত, এই জন্য আলেমদেরকে সম্মান করবেন, আলেমদেরকে ভালোবাসবেন, আলেমদেরকে মহাব্বত করবেন, পারবেন না ইনশাআল্লাহ? এই জন্য আলেমদের কাছাকাছি থাকবেন, খুশি হবেন কে? আল্লাহ পাক। আমার ভাইরা, যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে সব কিছু বাদ দিয়ে অল্প একটু কথা বলবো। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু। ওলামা ইকরাম আছেন, আমি ছোট্ট মানুষ, আমার তেমন কোনো এলেম কালাম নেই। আলেমদের দোয়া থাকলে হয়তো একটু কথা বের হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের প্রথম অংশে বললেন, ইন্নাল্লাযীনা আমানু, যে নিশ্চয় যারা ঈমান আনে। আল্লাহ পাক ঈমানের সাথে সাথে ওয়াল্লাযীনা হাজারু, হিজরতের কথা বললেন। এখানে একটি বিষয় আছে, ঈমানের সাথে হিজরতের কথা বলার উদ্দেশ্য হলো ঈমান আনার কারণে আল্লাহ তাআলা হিজরতের কথা বলার কারণ হলো যে ঈমান গ্রহণের কারণে দেশ থেকে দেশান্তর হওয়া লাগতে পারে। আমার ভাইরা, দেশ থেকে দেশান্তর হওয়া লাগতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, ধরে বলেন ঠিক কি না? ঈমানের সাথে সাথে আল্লাহ পাক বলছে হিজরতের কথা। কিসের কথা বলে? যারা ঈমান আনলো, ওয়াল্লাযিনা হাজার, এবং যারা হিজরত করলো। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। তার মানে কি? ঈমান আনার পরে হিজরতের যদি অত্যাচার আসে, হিজরতের সুযোগ থাকলে হিজরত করতে হবে। যদি হিজরতের সুযোগ না থাকে, আবু সাইদের মতো বুক পেতে দিতে হবে। ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কার কথা? আল্লাহর কথা। যদি জিহাদ করে কেউ যদি শহীদ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আমি আল্লাহ পাক আমি রবের পক্ষ থেকে তাদের উপর রহমত দিব। আল্লাহ বলছে ইনদা রাব্বিহিম, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য রহমত। শুধু রহমত নয়, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, ওদেরকে আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জন্য হিজরতের সাথে অনেক সময় হিজরতের সুযোগ না হলে আপনাকে জিহাদ করতে হবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, এই বাংলার জমিনে মরহুম শহীদ আল্লামা সাঈদী বাংলার জমিনে সব থেকে বড় কোরআনের ক্লাস তিনি নিতেন ওই প্যারেড ময়দানে। কথা বলেন ঠিক কিনা? প্যারেড ময়দানে নিতেন। আমার ভাইরা, তিনিও তো বাতিলের কাছে মাথা নত করে নাই। বাতিলের কাছে মাথা নত না করার কারণে এই জিন্দিগি থেকে আল্লাহ পাক তাকে হিজরতের জীবন জেলখানায় যেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, খুব ভালো করে খেয়াল করুন, হিজরত করা লাগতেই পারে। আখেরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার যখন মক্কা থেকে মদিনায় চলে যায়, আমি ঘটনা বলবো না, শুধু শিক্ষার জন্য। মক্কা থেকে যখন মদিনায় চলে গেল, আমার নবীজি যখন মদিনার দিকে রওনা নিলেন, নবীজি যখন যায় বারবার এই কাবার দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? বারবার ওই কাবার দিকে তাকায়, রে কাবা, তোর কাছে আমার আর থাকা হলো না। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি যখন চলে গেল, ওই মদিনায় যখন চলে গেল, বলেন তো নবীজি যখন হিজরত করে চলে গেল, নবীজিকে ভালোবাসার মানুষ ওই মক্কায় ছিল কি ছিল না? এই যে কোরআনের মাহফিল আমরা আর যতই আসুক না কেন, যতই আলোচনা শুনি না কেন, কিন্তু একটা মানুষের তামান্না আমাদের হৃদয়ের ভিতরে এখনো আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেব যে ওয়াজ করেছেন, আহারে, এমন কণ্ঠ, এমন বাচন ভঙ্গি, এমন তার তাফসীর, তিনি সাইদি তো সাইদি। কথা বলেন ঠিক কিনা? কি সুন্দর আলোচনা। আমার মনে হয় মরহুম শহীদ আল্লামা সাইদি এই পৃথিবী যতদিন থাকবে মানুষের মাঝে বেঁচে থাকবে।